চলে এসেছি আলিশান প্রজেক্টের ধার, তার ঠিক অফিসের ভেতরেই। এখানেই একটু স্যারকে একটু জিজ্ঞেস করে নেব যে স্যার, আপনি যে এই নতুন একটা খুবই ইউনিক একটা আইডিয়া আমাদের এই বেলডাঙ্গা মুর্শিদাবাদের মতন জায়গায়, তো আপনার কি মনে হচ্ছে যে এরপর নেক্সট স্টেজ বা নেক্সট স্টেপ কি হতে পারে?
আজকে যে হারে আপনাদের রেসপন্স পেয়েছি, আমাদের তো একদম পুরো স্টাফ বিজি হয়ে গেছে, প্লাস প্রচণ্ড ক্রাউড, আমরা একদম মেনটেন করতে পারছি না যে হিসাবে ক্রাউড হয়েছে। তো মুর্শিদাবাদবাসীর কাছে আমি খুবই খুশি যে আমি প্রজেক্টটা সাকসেসভাবে রান করতে পারলাম। আর এর পরের টার্গেট হচ্ছে আমাদের এটা 2 ফ্লোর G+2 1 start হলো, এর পরেও আমরা 5 ফ্লোর পর্যন্ত এটাকে নিয়ে যাব। তো পরে এর সঙ্গেও অনেক রুম অ্যাড হবে। রুমের সংখ্যা আমাদের এখন আপাতত 10টা রয়েছে, ওর ওপরেও রুম হবে। আমরা চেষ্টা করছি এখানে একটা মল তৈরি করার বড়। তো এটাই আমাদের নেক্সট প্রজেক্ট হতে পারে, মানে এটা চান্সেস আছে এটাই।
দারুণ দারুণ, মানে আমরা লিটারেলি ওয়েট করছি আজকের এই এত সুন্দর সারপ্রাইজ দেখার পর, পাওয়ার পর। সত্যি thank you মন থেকে আমাদের জন্য এই উদ্যোগটা নেওয়ার জন্য। আর নেক্সট যা যা প্রজেক্ট আপনার মাথায় আছে, আশা করছি খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব।
অবশ্যই এটা আমরা প্রপারভাবে রান করে নিই, তারপরে নেক্সট আস্তে আস্তে আরও উঁচু লেভেলে যাওয়া যাবে। তো পিপল টিভি বাংলার কাছে আমি খুব খুশি, ওনারা আমাদের কাছে এসেছেন, আমাদের পুরো প্রজেক্টটা দেখালেন। তো আমরাও সবাইকে বলবো যে বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নিত্য নতুন খবর পাওয়ার জন্য, এবং মুর্শিদাবাদের সমস্ত আপডেট আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন।
আর নিশ্চয়ই এই ভিডিওটা শেয়ার করতে হবে, আর যত এই ভিডিওটা শেয়ার হবে তত মানুষ আমাদের এই সুন্দর জায়গাটা উপভোগ করতে আসবে। Thank.